আসে নতুন ধানের উপলক্ষে করে এটা দেওয়া হয়। অনেকে মকর সংক্রান্তিও কয় এটাকে। আর এই পৌষ সংক্রান্তির আগের দিন সবাই বুড়ির ঘর বানায়, তারপরে ছেলেরা পিকনিক করে এখানে। বুড়ের দিকে উঠে বুড়ির ঘরে আগুন দেওয়া হয়। পরের দিন সংক্রান্তি, সংক্রান্তির দিন সবাই পিঠে পুলি করে, অনেক ধরনের রান্না বান্না করে। পরে পূর্বপুরুষদের উদ্দেশ্যেও আমাদের পুজো দেওয়া হয়। বিকালের দিকে লুট আসে বাড়ি বাড়ি, আমরা সবাই হরির নাম কীর্তন করে লুট করে, ছেলেমেয়েরা সবাই খুব আনন্দ করে। এটা তো পূর্বপুরুষ থেকেই করে আসছে, আমরাও এখন করছি, আমাদের ছেলেমেয়েরাও দেখছে, করছে।
মকর সংক্রান্তি প্রত্যেক বছর আমরা পৌষ মাসে সংক্রান্তি উপলক্ষে মকর সংক্রান্তি আলপনা করি। এটা পূর্বপুরুষ থেকে করে এসেছে যে জিনিসটা, আমরা এটা করতে হয় আর কি।
সল।
গ্রামের মহিলারা তো এটা যেটা অনেক বয়স্ক লোক থেকে দেখলো, তারপরে দেখার পরে এটা শিখে নিয়েছে যেটা পরম্পরা করতে হয়।